হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আর তোমাদেরকে আমি বিরিয়ানির রেসিপিটা নাই বা শেয়ার করলাম, চলো একটা গল্প বলি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো ভিডিওতে কী হতে চলেছে। তো হ্যাঁ, আজকে সত্যিকারে কোনো আমাদের অ্যানিভার্সারি নয়, এটা চলে গেছে। আর যেদিন অ্যানিভার্সারি ছিল সেদিন ও ওকে কাজের জন্য একটু বাইরে যেতে হয়েছিল, তা যার জন্য অ্যানিভার্সারি বানানো হয়নি। আর এতদিন হয়ে গেল, আজকে উনিশ বছর হলো আমরা একসাথে রয়েছি, তো সংসার করছি। প্রতি বছর যে একইভাবে অ্যানিভার্সারি বানানো হবে সেটাও নয়। তো যেহেতু ও ছিল না, সেদিন স্পেশাল কিছুই করা হয়নি। তার জন্য হচ্ছে আজকে তোমাদের আজকে সকাল দুপুর মানে সকালবেলা উঠেই ও বলছিল, তো আমি ওকে বলেছিলাম আমার এবারের অ্যানিভার্সারি গিফটটা বাকি আছে। তো বলছিল কি নেবে, তো আমি বলছি চলো দেখি। তো আমি মনে মনে কিছু একটা স্থির করে রেখেছি যে আমি ওটা নেব, বাট জানি না কত কী দাম হবে। এখন তো সোনার দামটা অনেকটাই হাই যাচ্ছে, তো সব কিছু ওর উপর ডিপেন্ড করবে কোনটা ভালো হবে। তো আমি ভাবছিলাম যে কিছু একটা নিব, আর যেটা মনে করেছি সেটা যদি পাই তো মনটা খুবই ভালো লাগবে। তো চলো যাই আগে। তো কখন যাব দোকানে। আর এখন থেকে তোমাদের সাথে ব্লগটা কেন শুরু করছি, যেহেতু কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার, তো বললো ঠিক আছে বিকেল বিকেল তাড়াতাড়ি রেডি হয়ে নেবে। তো দিনের বেলা তো মাছ করেছিলাম, তো ভাবলাম যে আজকে স্পেশাল কিছু যদি বানানো যায়, তো অ্যানিভার্সারি নেই তো কী হয়েছে, মনে আনন্দ থাকলে যে কোনো দিনই স্পেশাল হয়ে যায়। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আজকে তোমাদের সাথে আর বিরিয়ানির রেসিপি শেয়ার করলাম না, কারণ তোমরা এর আগেও দেখেছো আমার চ্যানেলে বিরিয়ানি। তো যাই হোক, তো ও খুব তাড়া দিচ্ছিলো, বললো তাড়াতাড়ি করো, রেডি হও। তো আমি ভাবলাম যে যদি বিরিয়ানিটা এইভাবে করে রেখে যাই, তারপরে এসে নিয়ে দমে দেওয়া যাবে। আর সোনার দোকানে গেলে তো সাধারণত একটু দেরিই হয়। তো বলছিল যে ঠিক আছে তুমি একটু রান্নাটা করে নাও, আমি বাইরে থেকে ঘুরে এসেছি। তো আমি ভাবলাম যে এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আর স্পেশাল কোথাও জায়গায় যেতে হলে মনটা খুব খুশি থাকে, আর কাজগুলোও দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবছিলাম যে আজকে তো যেহেতু স্পেশাল কিছু, স্পেশাল দিন না থাকতেও স্পেশাল কিছু হচ্ছে, তার জন্য স্পেশাল বিরিয়ানিটাই বানালাম, যেহেতু ওর বিরিয়ানিটা খুবই পছন্দের এবং দোকানের বিরিয়ানিটা ও পছন্দ করে না, যেহেতু ওটাতে ঝাল থাকে না। আর আমি এখানকার বিরিয়ানিটাতে আমি নিজেই মশলাটা নিজে, আমার বিরিয়ানির মশলা আমি নিজেই বানাই, তো এটাতে অনেকটা ঝাল থাকে আর একটু রিচ হয়। আর দোকানের বিরিয়ানিটা সিম্পল হয়, তার জন্য ওর অতটা পছন্দ নয়। তো বিরিয়ানিটা মাঝে মধ্যেই আমি বানাই, আর বিরিয়ানি বানাতে বানাতে আমি সত্যিই ওর জন্য ফেড আপ হয়ে গেছি। তো আমি ভাবলাম যে আজকে যখন এত ভালো একটা পাওনা গিফট পাচ্ছি, তো যাই হোক বিরিয়ানি বানিয়ে খাওয়ানোই যাক। তো চলো। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এইটা একটা রেড কালারের শাড়ি পরেছি। এই শাড়িটা আমাকে ও একবার অ্যানিভার্সারিতেই গিফট করেছিল, কিন্তু কোন অ্যানিভার্সারি গিফট করেছিল আমার সেটা সত্যিই মনে নেই, আর তোমাদেরকে বলতেও পারছি না। আর প্রতিবার যে সোনার জিনিসই গিফট করবে তাও নয়, এবার জানি না কেন আমি বলেছি। আর তা এমন নয় যে ও দেয় না, সেটাও নয়। তো অনেকবার অ্যানিভার্সারিতে সোনার জিনিস গিফট করেছে, বাট এইবার হচ্ছে আমি নিজের থেকেই কিছু বলিনি, কারণ অত সোনার দামটা অনেকটাই হাই যাচ্ছে, আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের অত আহামরি কিছু নেই। যাই হোক, তো দেখি কি কতটুকু কি কেনাকাটা করা যায়। তো দেখো আমি একটা রেড কালারের শাড়ি পরেছি, আর একটু বউ বউ সাজবো, যেহেতু স্পেশাল দিন না থাকতেও একটু স্পেশাল কিছু হচ্ছে, তো তার জন্য। আর এখানে এই কানের রিংটা, এই এটা হচ্ছে অনেক দিন থেকেই পরবো পরবো ভাবছিলাম, কিন্তু যেহেতু আমি শাড়িটা একটু কম পরি তার জন্য পরা হয়ে উঠছিল না। তো চলো রেডি তো হয়ে গেছি, তো এবার যাওয়া যাক। দেখো ডান। তো চলো, জানি না তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারবো। তো সত্যি কথা বলতে আর ওখানে গিয়ে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমি কিছুই শ্যুট করতে পারিনি। আর যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, তো রাস্তায় দাঁড়িয়ে আর কি মানে মানে সেহেতু লাউড লাইট ছিল না, সেই জন্য আর কিছুটা শেয়ার করতে পারিনি। আর এই হলো সেই গিফটটা যেটা আমাকে দিয়েছে। আর এটাই আমার ইচ্ছে ছিল, একটা পার্ল চোকার নেওয়ার ইচ্ছা ছিল, আর তো এটা পেয়ে আমি সত্যিই খুব খুশি হয়ে গেছি। আর ভাবছিলাম যে সত্যি সত্যি, আর এইটার যেন তো একটা সেট আছে ছিল, তার সাথে হচ্ছে মানে এটার যে ডিজাইনটা আছে তার সাথে ইয়াররিংও ছিল বেশ পাশা টাইপের, কিন্তু ওটার ওজনটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি বললাম থাক ওটা এটা নিয়ে নিই এখন, পরে না হয় পরে একবার যখন আবার বানাবো তখনকার বানিয়ে নেব। তো এই ছিল সেই অ্যানিভার্সারি গিফট। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানিও। আর এখন যেহেতু হালকা স্বর্ণের ভালোই গয়না তৈরি হয়, তার জন্য অতটা প্রবলেম হয়নি। তো হচ্ছে সত্যি কথা বলতে এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এরকম একটা পাল চোকার পরবো। আর আমি ভেবেছি এরপরে একদম সেট শুদ্ধ বানিয়ে নেব। চলো তোমাদেরকে একটু পরেও দেখালাম, দেখো কেমন লাগছে। একা একা একে তো এত গরম ছিল আর ঘেমে গেছি, তার মধ্যে আবার এখন শাড়ি টাড়ি পরে একটু বেশ গরম লাগে বেশি, কারণ অত আমি তো আর রোজ শাড়ি পরি না, আর যারা শাড়ি না পরে তাদের তো একটু বেশ গরম লাগে। আর দেখো এটা কত গ্রাম ছিল তোমরা জানতে চাইলে অবশ্যই বলবো, আর কত টাকা নিয়েছে সেটাও বলবো। তো সত্যি বলতে আমি খুব আজকে হ্যাপি। আর তোমাদের কেমন লাগলো এই অ্যানিভার্সারি আমার বরের দেওয়া গিফটটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।